1.4 কিলোমিটার পাকা রাস্তা শিলান্যাস। শুক্রবার বুড়াগঞ্জের চুচুরমুচুর এলাকায় মহকুমা পরিষদের উদ্যোগে 1.4 কিলোমিটার পাকা রাস্তা শিলান্যাস করলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ কেশরী মোহন সিংহ। হাটখোলা থেকে থানঝরা কালী মন্দির পর্যন্ত রাস্তাটির ব্যয় করা হয় প্রায় 18 লাখ টাকা। কর্মাধ্যক্ষ কিশোরী মোহন সিংহ জানান, এই এলাকার রাস্তা খুবই শোচনীয় অবস্থায় ছিল। মানুষের যাতায়াতের স্বার্থে আজ এই রাস্তাটি শিলান্যাস করা হলো। উপস্থিত ছিলেন খড়িবাড়ির পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ প্রদীপ মিশ্র সহ এলাকার স্থানীয়রা।
মহকুমার পক্ষ থেকে এবং বিসিডাব্লিউর আর্থিক সহযোগিতায় আমরা 1 কিলোমিটার 400, 1 কিলো 400 মিটারের মতো আর একটা পাকা রাস্তা, কংক্রিটের রাস্তা, পিচের রাস্তা শুভ সূচনা করলাম, যার আনুমানিক হচ্ছে 18 লক্ষ টাকা ব্যয় করে। এই এলাকার রাস্তা খুবই শোচনীয় অবস্থা ছিল এবং মানুষের, জানেন আমাদের দিদি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মানুষের পাশে থাকে, তো সেই জন্য আমাদের ত্রিস্তর যে পঞ্চায়েত নির্বাচন এবং মহকুমার উদ্যোগে এই কাজটা করা হলো।
আর কোথা থেকে কোথায় অবধি হচ্ছে রাস্তা?
এটা হাটখোলা থেকে আমাদের একদম এই কালী মন্দির অবধি আছে। যেই জায়গাটা খুব শোচনীয় আছে সেই জায়গাটা, যেটা নতুন, যেটা ভালো আছে সেটা আমরা গভর্নমেন্টের টাকা অপচয় করবো না, যে জায়গাটা ভালো আছে সেটা বাদ দিয়ে যেটা খারাপ রাস্তা আছে সেটা আমাদের করে দেবো।
এটা কোন জায়গায় হচ্ছে রাস্তা?
এটা হচ্ছে বুড়াগঞ্জ অঞ্চলের হচ্ছে থানঝাড়া চুচুরমুচুর মৌজায়।